হ্যালো এভরিওয়ান, আজকে আমার সাথে আছে মঈন ভাই। উনি অনেকদিন যাবত প্যারিসে আছে, তো আমারও আজকে প্যারিসে মুভ করা হলো একেবারে। তো আজকে আমরা আছি প্যারিসে, প্যারিস চোদ্দোতে। তো আজকে যে ব্যাপার নিয়ে কথা বলবো সেটা হলো যে এক টাকা দিয়ে কোম্পানি খুলে চার বছরের রেসিডেন্স কার্ড আর দুই বছরে কিভাবে ফ্রান্সের নাগরিকত্ব পাওয়া যায়। তো আমি যদিও <laughs> মঈন ভাই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো, আমার সাথে এঙ্গেজ থাকবে, তো আমরা দুজনে এই ব্যাপারগুলো নিয়ে ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। যদি কেউ ফ্রান্সে মুভ করতে চায় স্টার্ট আপ নিয়ে, প্লাস হলো স্পেশালি টেক বিজনেস নিয়ে, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটা চিন্তা করে করা দুজনে মিলে। তো মঈন ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? অনেকদিন পরে আবার দেখা হলো।
আমি খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে এবং welcome to Paris. প্যারিসে আসছেন ফাইনালি।
Thank you.
অনেকদিন অপেক্ষা করতেছিলাম যে আপনি প্যারিসে মুভ করবেন, কিন্তু ফাইনালি হইলো। তো আপনি আপনি তো আমার একটা অলরেডি কোম্পানি আছে, আমি মাল্টিপল টাইম ফ্রান্সে কোম্পানি খুলছি, কিন্তু ফর the first time জানলাম যে এক টাকা দিয়ে কোম্পানি খোলা যায়। বিষয়টা কি?
আচ্ছা, এখানে যে ব্যাপারটা হলো যে যারা মেইনলি স্টার্ট আপ নিয়ে কাজ করতে চায় ফ্রান্সে, তো তাদের জন্য কোম্পানি খোলার জন্য যে ডিপোজিট দিতে হয় সেটা এক ইউরো থেকে শুরু হয়। সেটা এক ইউরো থেকে যদি কেউ মনে করে যে আরো বেশি ডিপোজিট করবে সেটাও সম্ভব, যদি ফাউন্ডার থাকে সেক্ষেত্রে ইকুইটি শেয়ারের ব্যাপার থাকে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি এগারো ইউরো ডিপোজিট করছি, মানে হলো আমি এগারো আমি চাইলে এক ইউরো দিয়েও ফ্রান্সে কোম্পানি খুলতে পারতাম।
আপনি চাইলে এক ইউরো দিয়েই করতে পারতেন,
তো আমি নর্মালি
মানে তার মানে হচ্ছে আপনি এক ইউরো ক্যাপিটাল নিয়ে, মানে আপনার মানে সব সক্ষমতা হচ্ছে এক ইউরো, এটা হচ্ছে আপনার টোটাল মূলধন।
হুম হুম মূলধন
এক ইউরো মূলধন নিয়ে আপনি একটা পুরো কোম্পানি মালিক, এবং এটা লিমিটেড কোম্পানি নাকি?
কোম্পানি, হ্যাঁ এটা জয়েন্ট স্টক কোম্পানি, হ্যাঁ এসএস আর কি, শেয়ার আমি সেল করতে পারবো, এখানে অনেকজন ডাইরেক্টর হইতে পারবে চাইলে, এই আর কি।
মানে আপনি চাইলে শেয়ার শেয়ার সেল করতে পারবেন। এখন দেখতে হবে যে এক টাকার কোম্পানি কত টাকা ভ্যালুয়েশনে পৌঁছায়।
হ্যাঁ, এটা এটা সময় বলে দিবে আর কি।
আপনার কি মনে হয় যে আপনি আপনার কোম্পানি কত ভ্যালুয়েশনে নিতে চান?
ওয়েল, এটা ডিপেন্ড করবে, তো এটা আসলে সময়ের উপর। তো আমার তো চিন্তা অনেক, আমার যেহেতু আমার ফার্স্ট ভেঞ্চার এটা ফ্রান্সে, তো আমার এক বিলিয়ন হইতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না।
যদি এক বিলিয়ন হয়ে যায় তাহলে আপনি কি
কারণ ইকোসিস্টেম যেভাবে আমাদের ফিল্ড, স্পেশালি মানুষজন বলে যে এখন যে জামানা সেটা হইলো বায়োটেকের জামানা, ক্রিপ্টোর জামানা, আর হইলো দেখা গেছে যে এআই এর জামানা। তো এই তিনটা ফিল্ডে কাজ করলে বিলিয়ন ডলারের কোম্পানি হওয়াটা অস্বাভাবিক না, কিন্তু লাখ যদি ব্যবহার করে ইউনিকর্ন হইতেই পারে, বাট হবে কিনা সেটা সময় বলে দিবে আর কি।
আপনার আপনার প্রজেক্ট হচ্ছে এগ্রো নিয়ে, এবং আমি কিছুক্ষণ আগে আপনার ভিডিও দেখলাম যে সিনথেটিক ফার্টিলাইজার এবং যে আপনারা
হুম হুম এটা এগ্রিকালচার ডোমেইনে, কিন্তু আমি নর্মালি কাজ করতেছি বায়োটেক সেক্টরে।
বায়োটেক সেক্টরে, এবং আপনি আরবান ফার্মিং ব্যাপারটাকে অনেক ফোকাস করছেন।
হ্যাঁ,
সারা পৃথিবীতেই হচ্ছে আরবান মানে আরবান ফার্মিং কে ফার্মিং কে খুব পজিটিভলি দেখা হয়। তো সেই হিসেবে আমার মনে হয় আরবান এরিয়াতে যে পরিমাণ মানুষ আছে সেই টার্গেট হিসেব করলে এই এই ফার্মিং এ কত বড় ভ্যালুয়েশনের কোম্পানি হওয়া পসিবল?
আসলে আমাদের টার্গেট মার্কেট যেটা সেটা তো আছেই, সাথে সাথে যে আমাদের দেখতে হবে যে ফার্মার যারা আছে, পুরো ওভারঅল গ্লোবাল যে ফার্মিং এ আছে, তো সেটা হিউজ ট্রিলিয়ন ডলারের, মাল্টি ট্রিলিয়ন ডলারের মার্কেট। আর ফার্টিলাইজার ছাড়া কিছুই হবে না। যেরকম আমরা খাবার ছাড়া বাইসা থাকতে পারবো না, তেমনি প্লান্ট ছাড়া প্লান্টের যে গ্রোথ হয় সেটা হলো ফার্টিলাইজার ছাড়া এটা হবে না।
ফার্টিলাইজার ছাড়া। যদিও আজকে আমাদের টপিক কিন্তু বিজনেসের আইডিয়া বা ভ্যালুয়েশন এগুলো না, আমাদের আইডিয়া হচ্ছে যে এক টাকা দিয়ে আসলে, মানে এক টাকা না মানে এক ইউরো দিয়ে ইউরোপে একটা কোম্পানি মালিক হওয়া, যেটার ভ্যালুয়েশন পসিবল অনেক বড় জায়গা, এবং ওইটা হচ্ছে এন্টারপ্রেনারের নিজস্ব ভিশনের উপর বেস করে ব্যাপারটা হয়।
এক ইউরো আর কি। হুম, এক্স্যাক্টলি।
তো আমরা যদি দেখি তাহলে আমার মূলধন লাগছে হচ্ছে এক ইউরো, কিন্তু ডেফিনেটলি এক ইউরো তো না, মানে আপনি তো বাংলাদেশের মানুষ, আপনাকে কেন ওরা ব্যাংক অ্যাকাউন্ট মানে এখানে তার ব্যবসা খুলতে দিবে?
হুম হুম ওয়েল, ওদের কিছু ক্রাইটেরিয়া আছে যেটা ম্যাচ করতে হবে পুরো।
আপনি তো এখানকার নাগরিক না, আপনি এখানকার রেসিডেন্সিও আপনার নতুন, তার মানে এই সব কিছু নিয়ে আপনি খুলতে পারলেন।
না, অবশ্যই না, নতুন, মানে একেবারে নিউ যারা, যারা একেবারে এখানে থাকে নাই ফ্রান্সে, দেখা গেছে যে তার ফার্স্ট টাইম, সেই ক্ষেত্রে সে অন্য যে কোনো থার্ড কান্ট্রি থেকে সরাসরি ওদের যে ক্রাইটেরিয়া গুলো আছে এগুলো ম্যাচ করে যদি পুরো ফুল প্রসিডিউর যেটা ওদের মিনিস্ট্রির ওয়েবসাইটে আছে ফুলফিল করতে পারে, তো সেই ক্ষেত্রে সে সরাসরি যেটা বললাম যে চার বছরের রেসিডেন্স কার্ড পাবে। ইভেন যদি সে ফান্ড রেজ করতে পারে দুই বছরের মধ্যে সে ন্যাশনালিটি পাবে।
আমি শিওর আপনার তো ফ্যামিলিতে নিশ্চয়ই ইমানুয়েল ম্যাক্রনের কোনো আত্মীয় স্বজন আছে, এই জন্য আপনি পেয়েছেন, তাই না? অন্য কেউ তো পাবে না, মানে বাংলাদেশের মানুষ পেতে পারে।
না না, এটা যে কেউ পাইতে পারে। হ্যাঁ, বাংলাদেশে পাইতে পারে। আমি নর্মালি আমি একটা কেস স্টাডি করছিলাম, তো আমি এটা অ্যাপ্লাই করার আগে যেরকম ব্রাউন ইউনিভার্সিটি একটা ছেলে পড়তো, তো ও ও প্রচুর কলাম লেখছে এটা নিয়ে, তো ওটা আমি ফলো করতাম যে স্টেপগুলা কিরকম। তো ইন্ডিয়া থেকেও হইতে পারে, বাংলাদেশ, যে কোনো দেশ থেকে হইতে পারে, মানে not necessary যে সে একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে আসে সে এটা এখানে করতে পারবে না, যে কেউ করতে পারে।
তার মানে হচ্ছে যে কেউ চাইলেই, মানে বাংলাদেশে যিনি আছেন তিনিও চাইলে ফ্রান্সে একটা কোম্পানির এক ইউরো দিয়ে একটা খুলে খুলে ফেলতে পারে।
কোম্পানি এক ইউরো দিয়ে একটা কোম্পানি এস্টাবলিশ করতে পারে,
তো আমরা যদি মানে যাই তাহলে প্রথমত হচ্ছে কোন দেশের নাগরিক, এটা রিকোয়ারমেন্ট নাই, কোনো সমস্যা নেই, ডিগ্রি ম্যাটার করে না, কিছুই ম্যাটার করে না, এবং আমার কোটি কোটি টাকা বাপের কানেকশন কিছুই লাগে না।
কোনো ম্যাটার, ডিগ্রি ম্যাটার করে না, কিচ্ছু লাগে না।
চমৎকার। তো আমরা যদি একদম প্রথম, আপনি প্রথম কি কাজটা করেছেন যে কারণে আপনার এই পুরো প্রসেসটা শুরু হলো?
ওয়েল, আমার যে জিনিসটা হইলো, আমার একটা ইন্টেনশন ছিল যে স্টার্ট আপ এস্টাবলিশ করবো, এই ইন্টেনশন থেকে আর কি এই যাত্রাটা শুরু হয়েছে।
তাহলে প্রথম শুরু হচ্ছে আপনার নিয়ত থাকতে হবে, মানে হ্যাঁ ইচ্ছা, যে ইচ্ছা যে আমি ফ্রান্সে ব্যবসা বানাবো।
নিয়ত থাকতে হবে, যে একটা ইচ্ছা। আহ ফ্রান্সে ব্যবসা শুধু যে ফ্রান্সে করতে হবে এরকম না, সেম সিমিলার প্রোগ্রাম গুলা ইউকে তে আছে।
আমরা সব ভুলে যাই, আমরা ফ্রান্সের ফ্রান্সে থাকি, ঠিক আছে, যার নুন খেয়েছি তার।
হ্যাঁ, ফ্রান্সে।
তো আপনার তাহলে ইচ্ছা থেকে শুরু, এরপর কি?
এরপর যেটা হলো ফুল ডকুমেন্টেশন গুলা রেডি করা, ওদের যে
মানে আমার আমি আমি যে ব্যবসাটা করতে চাই সেই ব্যবসা সম্বন্ধে আমার প্রিপারেশন,
একটা ক্লিয়ার আইডিয়া থাকতে হবে, ওইটার উপর ওয়ার্কআউট করতে হবে, ডকুমেন্ট যে যেগুলা লাগে, যেমন হুম হুম বিজনেস প্ল্যান, তারপর হলো আদার্স যে ডকুমেন্টগুলো আছে, কোম্পানি ফরমেশনের যে ডকুমেন্টগুলো, ওভারঅল পুরো প্রসেসটা সম্বন্ধে ক্লিয়ার একটা আইডিয়া থাকা, কোথায় কোথায় যাইতে হবে, পেপার ওয়ার্ক অনেক আছে, কঠিন একটা ইয়ে।
স্বাভাবিকভাবে যে ব্যবসা করতে চায় তার তো নিশ্চয়ই জানাই আছে যে সে কি ব্যবসা করবে। পেপার ওয়ার্ক তো পেপার ওয়ার্ক তো একটা কঠিন ব্যাপার। এখন পেপার ওয়ার্ক মানে একটা জটিল এবং লম্বা প্রক্রিয়া। আপনি পেপার ওয়ার্ক গুলো আপনি নিজেই করেছেন,
আচ্ছা, আমার ক্ষেত্রে আমার নিজের করা লাগছে, কারণ হলো এটা মানুষ দিয়েও করানো যায়, থার্ড পার্টিও আছে। তো থার্ড পার্টি করতে গেলে যেটা হবে, আমার ক্ষেত্রে আমি পুরো জিনিসটা আমি নিজে করছি, কারণ আমি থার্ড পার্টিরে দিলে হয়তো বা আমার কাছে দশ হাজার বারো হাজার ইউরো চার্জ করবে, তো আমি চিন্তা করলাম আমার কাছে তো দশ বারো হাজার ইউরো নাই,
কিন্তু আপনি আপনি নিজে করে ফেলতে পেরেছেন। মানে চাইলে যে কেউ চাইলে তার পেপার ওয়ার্কের যে ঝামেলা এটা সে নিজে করতে পারবে।
নিজে করতে পারবে। হ্যাঁ,
এরপর হচ্ছে পেপার ওয়ার্ক হলো, পেপার ওয়ার্কটা আমি কার কাছে দিব? মানে
আচ্ছা, পেপার ওয়ার্ক এখানে এক একটা পেপার ওয়ার্ক করে এক একটা মিনিস্ট্রিতে দিতে হয়, যেরকম আইডিয়া ভ্যালিডেশনের জন্য তো এটা এটা দিতে হবে হইলো মিনিস্ট্রি অফ ইকোনমিতে। তো তারপরে যে স্টেজগুলো আসবে ওইটা ডিপেন্ড করবে যে এটা
তোমার প্রথমত হচ্ছে আমার মিনিস্ট্রি অফ ইকোনমি থেকে রিকগনিশন নিতে হবে যে হ্যাঁ আমি,
ইকোনমি থেকে রিকগনাইজেশন নিতে হবে। এই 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 আইডিয়াটা এই ফ্রেঞ্চ অলরেডি রিকগনাইজ করছে যে এই মর্মে যে এটার একটা স্কেলেবিলিটি, ফ্রেঞ্চ ইকোসিস্টেমে কন্ট্রিবিউশনের একটা পসিবিলিটি আছে, যেটা ফ্রান্সের মানুষজন, তারপর হলো এদের যে অর্থনীতি আছে এটা উপকৃত হবে।
তার মানে হচ্ছে আমি যদি মিনিস্ট্রিতে আমার পেপার ওয়ার্ক জমা দেওয়ার পর একটা রিকগনিশন পাই, এটাতে দুইটা জিনিস হচ্ছে, একটা হচ্ছে আমার প্রথম স্টেপটা পার হচ্ছে, আর সাথে আমি জেনে যাচ্ছি যে আমার আইডিয়াটা ফ্রান্সে গ্রো করা পসিবল, মানে আমার ব্যবসাটা ফ্রান্সে গ্রো করা পসিবল।
হুম হুম এক্স্যাক্টলি, এটা এক এক ধরনের ভ্যালিডেশন দিয়ে দেয় যে হ্যাঁ এই আইডিয়াটা ফিট, টিমটা ফিট, যে কাজ এখন ফার্দার স্টেজে যাওয়া যায়।
আচ্ছা, তাহলে এবার আমাদের মিনিস্ট্রি রিকগনিশন কমপ্লিট।
হুম হুম
রিকগনিশনের পর এরপর আমার কি করতে হবে?
আচ্ছা, এরপরে পার্সোনাল ডকুমেন্ট প্লাস হলো বিজনেসের, না না কোনো টাকার এখানে কোনো ম্যাটার আসে না, টাকা ম্যাটার করে না।
তারপর তো মনে হয় কোটি কোটি টাকা,
আমার ক্ষেত্রে আহ ওদের রিকোয়ারমেন্ট আছে যে একুশ হাজার ইউরো ব্যাংক ব্যালেন্স দেখাইতে হয়।
ওটা আসার সময় জাস্ট
না না না, ওটা হলো ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়। তো আমার ক্ষেত্রে আমি যখন অ্যাপ্লাই করি আমার মনে হয় পনেরোশো ইউরো ছিল আমার ব্যাংক ব্যালেন্স, তো ওরা ওইটা দেখাই নাই।
না, আমি আমি বাংলাদেশ থেকে যখন আমার প্রথমবার ফ্রান্সে আসি তখন আমার বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে ছিল তিন হাজার টাকা, এবং
হ্যাঁ, আচ্ছা, মানে ব্যাংক ব্যালেন্সটা খুব ইম্পর্টেন্ট না এখানে।
পরে ভিসা যখন হয় তখন আমার লোন নিয়ে তারপর এখানে আসতেছে। তার মানে টাকা নিয়ে খুব একটা চিন্তা না।
টাকা ম্যাটার না এখানে।
তাহলে আমার রিকগনিশন হলো আমি ভিসা পেয়ে গেলাম।
না না, ভিসার জন্য তো এম্বাসিতে অ্যাপ্লাই করতে হবে, যে দেশ থেকে অ্যাপ্লাই করা হয়েছে ওইখানে ওভারঅল এই লেটার প্লাস অন্যান্য যে অ্যাচিভমেন্ট গুলো আছে, ডকুমেন্টেশন, যেমন হলো বিজনেস প্ল্যান, অন্যান্য যে ডকুমেন্ট, পার্সোনাল যে জিনিসগুলো অ্যাচিভমেন্ট গুলো আছে।
হ্যাঁ, ভিসাতে
দেখা গেছে যে স্টার্ট আপ নিয়ে কাজ করতে চায়, তার ওই আইডিয়া নিয়ে হয়তো বা সে একটা ফান্ড রেজ করছে অল্প পরিমাণে ওই দেশে, বা একটা অ্যাওয়ার্ড পাইছে ইন্টারন্যাশনালি, তো ওভারঅল সব ডকুমেন্ট নিয়ে এম্বাসিতে সাবমিট করতে হবে।
মানে যেই যেই হ্যাঁ সবগুলো জিনিসপত্র। আর অনেক সময় যেটা হয় যে আমরা তো এম্বাসি ফেস করার সময় অনেক নার্ভাস হয়ে যাই।
হুম।
তো এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে নিজের কাজ সম্বন্ধে অনেক বেশি অ্যাওয়ার থাকলে, জানা থাকলে
আচ্ছা, এইখানে এম্বাসির যে ব্যাপারটা, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকে দেখা গেছে ওভার কনফিডেন্স থাকে, আবার অনেকে থাকে দেখা গেছে কনফিউশন।
এই পাঁচ মিনিটের মধ্যেই তো পুরো খেলাটা চেঞ্জ হয়ে যায়।
তো পাঁচ মিনিট লাগে না, তিন মিনিট দুই মিনিটের মধ্যে, মানে একটা মানুষের সাথে দুই মিনিট কথা বললে যে যে ফিল্ডের বুঝা ফেলাবে। যেমন আমি বিজনেস নিয়ে কাজ করতেছি, তো আমি একটা মানুষের সাথে যদি দশ মিনিট পাঁচ মিনিট ইভেন দুই মিনিট কথা বলি, অ্যাটলিস্ট একটা আইডিয়া হয়ে যায়, একটা ফার্স্ট একটা ইমপ্রেশন বা পারসেপশন তৈরি হয়ে যায়।
আপনি তো আমি তো শিওর যে আপনি আপনি তো নিশ্চয়ই অনেক স্মার্ট লোক, এজন্য আপনার জন্য সহজ।
না না না, জিনিসটা এরকম না, না না না, এরকম কোনো ব্যাপার না।
আর যারা আনস্মার্ট তারা তো
এটা ডিপেন্ড
তার মানে মানে আমি যখন এম্বাসিতে যাচ্ছি তখন আমার কথার সাথে কাজের মিলটা হচ্ছে যে
এক্স্যাক্টলি যে আমি কি কাজ করতেছি। ওরা যেহেতু ডকুমেন্টেশন অলরেডি স্টাডি করে আসছে, বসছে ডকুমেন্ট নিয়ে, যে একটা লোক আসবে আমার সাথে কথা বলবে, এই ভিসাটা আমি তাকে দিব, সে অবশ্যই স্টাডি করছে।
হ্যাঁ
তো আমি যা ডেলিভারি করবো ওইটা একটা কোশ্চেন করবে, সেটার উপর ভিত্তি করে। তো যখন দেখবে যে আমি এই কাজটা করতেছি কিন্তু পেপারে যা জমা দিচ্ছি ওটার সাথে মিলতেছে না,
হ্যাঁ আমার আমার ওয়াইফ জিজ্ঞেস করছিল এই লোকটা কি আপনার হাজবেন্ড কিনা।
আচ্ছা
তো আমার মনে হয় এম্বাসি খুব একটা টাফ কিছু না। আচ্ছা, আমরা মনে করেন ভিসা পেয়ে গেলাম, আমি ফ্রান্সে চলে আসলাম। আমার তো বাংলাদেশ থেকে আসার সময় তো একটা টেম্পোরারি ভিসা দেয়, ওটা তো রেসিডেন্সি না, তিন মাস।
তিন তিন মাসের ভিসা দেয়।
তারপর আমার কি করতে হবে? মানে এসে তো
তিন মাসের ভিসা যখন দিবে, তারপর আসার পরে আমাকে রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে, যেটা হলো তিন মাসের মধ্যে যে কোনো সময় আসা।
এই তিন মাসের মধ্যে
এমনও হইতে পারে যে তিন মাসের লাস্ট সপ্তাহে আসছে, বাট ওরা রিকমেন্ড করে ভিসা পাওয়ার যত তাড়াতাড়ি সম্ভব ফ্রান্সে মুভ করার জন্য, তাতে করে রেসিডেন্স কার্ডটা আর্লি পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে মুভ করার পরে যে কোনো একটা প্রিফেকচার পছন্দ করতে হবে, সেটা যে কোনো জায়গায় হইতে পারে, যে এক একটা বিজনেসের জন্য
সাধারণত ওই প্যারিসে বা ফ্রান্সে এসে আপনি যেইখানে বাসা নেবেন সেইটার সাথে রিলেটেড
বাসাও যে নিতে হবে এটাও ইম্পর্টেন্ট না। মানে ওরা টাকাগুলারে যাতে মানে একটা মানুষ মানে অ্যাড্রেস, মানে যেটা হইলো না যে একটা অ্যাড্রেস বাসা নিতেও তো টাকা লাগবে।
না একটা অ্যাড্রেস দেখাতে হয়, ওই অ্যাড্রেসের উপর বেস করে।
তো যদি কারো ফ্রেন্ড থাকে, যেমন আমার ক্ষেত্রে আমি ফ্রেন্ডেরটা দেখাইছি, আমি যদি প্রথমেই বাসা নিতে চাই আমার একটা কষ্ট হবে,
হ্যাঁ, মানে ওইখানেও চাইলে টাকা বিভিন্নভাবে সেভ করা যায়, কিন্তু ওই প্রিফেকচার চুজ করার বিষয়টা হচ্ছে ওই অ্যাড্রেসের সাথে।
ওইখানেও টাকা সেভ করার একটা ওয়ে আছে। আমি যার অ্যাড্রেস দিব, হ্যাঁ আমি ওইখানে ওরা রিকমেন্ড করতেছি আমি এয়ারবিএনবিতে থাকতে পারবো, আমি বন্ধুর সাথে থাকতে পারবো, হোটেলে থাকতে পারবো, ইভেন আমার রিলেটিভস এর সাথে থাকতে পারবো।
হোটেলে থাকতে পারবো। হ্যাঁ,
মানে ওরা টাকা যেন একটা যারা স্টার্ট আপ করেছে তারা যেন সার্ভাইভ করতে পারে এবং ভালোভাবে কাজ করতে পারে।
তারপর রেসিডেন্সি পাওয়ার ব্যাপারটাও তো এটার থেকে, হ্যাঁ এখানে যদিও অনেক এই যে বাসা থেকে শুরু করে এই থাকা কাগজপত্র এগুলো অনেক মানে অনেক রিকোয়ারমেন্ট আছে, ওগুলো অত ডিফিকাল্ট কিছু না, ওগুলো ওখানে ওয়েবসাইটের মধ্যেই দেওয়া থাকে।
রেসিডেন্স পাওয়ার পর এটা হুম হুম ওইটা ওরা ওইভাবে চেক করে না, ওইটা হুম হুম হয়ে গেল।
আমার মনে করেন রেসিডেন্সি হয়ে গেল, আমার রেসিডেন্সিটা হয়ে গেল, এরপরে সাথে সাথে কি আমি ব্যবসা খুলতে পারবো নাকি আমাকে আবার অনেক ইন্টারোগেশন করতে হবে?
হ্যাঁ হ্যাঁ না, আমি যেমন হলো প্রথম তিন মাসের যে ভিসা দেয় এটা দেয়া কোম্পানি খোলা যাবে না আনটিল সেই লোকটা রেসিডেন্স পারমিট হাতে পায়। যখন রেসিডেন্স পারমিট হাতে পাবে তখন থেকে সে অ্যাক্টিভিটি চালু করতে পারবে, কারণ বিজনেসটা শুরু করে।
তখন থেকে তার বিজনেস রেজিস্ট্রেশনের প্রসেসটা
হ্যাঁ, তো এইখানে যে ব্যাপারটা থাকে যে রেসিডেন্স কার্ড ছাড়া বাসাও নেওয়া যাইতেছে না ওইভাবে। হ্যাঁ নেওয়া যাবে, এয়ারবিএনবি নেওয়া যাবে, কিন্তু ওইগুলো খুবই কস্টলি। তারপর হইলো অন্যান্য যে সোশ্যাল সিকিউরিটি যে বেনিফিট গুলো আছে, হেলথ প্লাস হলো অন্যান্য, এগুলা পাওয়া যাইতেছে না। তো রেসিডেন্স কার্ড হওয়ার পরেই অন্যান্য স্টেপ গুলা শুরু হয়।
সবকিছু শুরু হবে। তাহলে আমার রেসিডেন্স কার্ড হয়ে গেল, আমি এখন হচ্ছে বিজনেস রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করলাম। বিজনেস রেজিস্ট্রেশনের তো মনে হয় অনেক খরচ, আমি শিওর,
ওয়েল, এটা ডিপেন্ড করে, যেমন হইলো <laughs> এটারও দেখা গেছে অনেকগুলা প্ল্যাটফর্ম আছে যারা হেল্প করে, লয়ার।
কারণ এখানে তো লয়ার আরো অনেক কিছু ইনভলভ।
হ্যাঁ, এটা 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 লয়ার লয়ার দিয়ে করা হলো বেস্ট। তো যদি অন্য অন্য যে প্ল্যাটফর্ম গুলো আছে কস্ট ইফেক্টিভ, তো এইখানে যদি কেউ করতে চায় বেটার হলো প্রিমিয়াম সার্ভিস নেওয়া, মানি ব্যাক গ্যারান্টি থাকে, আদারওয়াইজ
আমি আমি জাস্ট এটার সাথে একটু নোট করি, আসলে কোনো লয়ার বা কোনো কিছু ছাড়াও চাইলে এটা করা যায়, কিন্তু ওই তিন চারটা মানে স্টেপ আছে, স্টেপগুলা সাধারণত একটার পর একটা আসে, তো মানে খুঁজলে খুঁজে পাওয়া যাবে, কিন্তু যদি এই হ্যাসেল নিতে না চায় তাহলে অনেক ধরনের এজেন্সি আছে, মানে অনেক চিপ এবং এক্সপেন্সিভ সব ধরনের সার্ভিস।
হ্যাঁ ঘুরতে হবে। এক্স্যাক্টলি, মানে এটা শুরু হয় তিনশো ইউরো থেকে, মানে তিনশো থেকে দুই হাজার আড়াই হাজার পর্যন্ত
তার মানে হচ্ছে মূলধন যদিও আমার এক ইউরো, কিন্তু আমার খরচ আছে তিনশো ইউরো, এটা মাথায় রাখতে হবে।
আছে।
তাহলে এত তো বড় বড় কথা বললেন, আপনার তো নিশ্চয়ই মানে বিজনেস অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কিছু নাই, মনে হয় ফাপড়বাজি করলেন নাকি?
না, আমার অ্যাকাউন্ট আছে বাট ব্যালেন্স নাই।
এখন আপনার কি আপনার কি ব্যবসা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে সবকিছুই। এখন মোটামুটি কোম্পানি রানিং এর এভরিথিং হয়ে গেছে,
মানে আপনার বিজনেস এখন ফুল থ্রোটলে চলতে পারছে।
মানে অফিসিয়ালি হান্ড্রেড পার্সেন্ট এখন রানিং।
চমৎকার চমৎকার। ওকে, আমরা আজকে জানলাম যে কিভাবে মাত্র এক ইউরো মূলধন।
ও আরেকটা আরেক আরেকটা ব্যাপার আছে, তো যেহেতু ব্যবসা, তাহলে যেমন থাকার জন্য ঘর লাগে, ব্যবসার জন্য একটা অফিস লাগবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
তো অফিসটা প্রথম দিকে তো যে স্টার্ট আপ করবো আলটিমেট আইদার সে গভর্নমেন্ট ফ্যাসিলিটি নিয়ে ইনকিউবেশন একটা স্পেস নিবে, না হইলে আরো যে ব্যাপারগুলো থাকে সেটা হলো যে কম টাকায় কিভাবে অফিস নেওয়া যায়। তো ফ্রান্সের যে ব্যাপারটা হলো ভার্চুয়াল অফিস আছে, যে আমার যত ডকুমেন্ট দেখা গেছে লেটার গভর্নমেন্ট থেকে অন্য অন্য জায়গা থেকে যে সব জায়গায় আমি অ্যাপ্লাই করবো, ইভেন আমার কোনো কিছু যদি কিনতে চাই তো এগুলো আমার একটা অ্যাড্রেসে আসবে, তো সেটার জন্য এখানে অ্যাড্রেস পাওয়া যায়। বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, নর্মালি আমারটা কানভাসে নেওয়া, তো আমি মান্থলি একটা পিডিএফ আমার লেটার সব আসবে, জমা হবে।
মানে আমি আমি যদি ফ্রান্সে রেগুলার নাও থাকতে পারি সেক্ষেত্রে ওইখানে যে এমন হয় যে আপনি হয়তো ফ্রান্সে রেজিস্ট্রেশন করেছেন বিজনেসের, কিন্তু ফ্রান্সে রেগুলার থাকতে পারছেন না, আপনার টিম হয়তো অন্য কোথাও, সেক্ষেত্রেও ওই অ্যাড্রেস আপনার জন্য এই ফ্যাসিলিটি গুলো দিবে।
হ্যাঁ, ওইটা ওইটাতে থেকে যাবে।
চমৎকার, আজকে আমরা জানলাম যে কিভাবে এক ইউরোতে একটা ব্যবসা খোলা যায় এবং ফ্রান্সে ধারাবাহিকভাবে মুভ করা যায়, রেসিডেন্সি পাওয়া যায় এবং
শুধু সেটাই না, এই স্টার্ট আপ ভিসা নেওয়ার হলে উইদাউট এনি রিকোয়ারমেন্টস ছাড়া বউ নিয়ে আসা যায়। সে বউ দেখা গেছে যে চার বছরের চাকরি করতে পারে, মানে ওভারঅল সে এই দেশে যে নাগরিকরা যে ধরনের ফ্যাসিলিটি পায় সবই সে পাবে।
চাকরি করতে পারবে, সে তার ওয়ার্ক পারমিট
সে চাকরি করলে চাকরি করতে পারবে, পড়াশোনা করতে চাইলে পড়াশোনা করতে পারবে, ইভেন সেও চার বছরের ভিসা ই পাবে আর কি, রেসিডেন্স কার্ড পাবে।
মানে একেবারে
ইভেন ফ্যামিলি মেম্বার যারা থাকবে তারাও ওই চার বছরেই পাবে, যদি ছেলে মেয়ে থাকে তারাও।
ফ্রান্স একটা চমৎকার একটা অপরচুনিটি আমার মতে। তারা বিশেষ করে স্টার্ট আপের জন্য প্রচন্ড ফ্রেন্ডলি। আমার মনে হয় যে আপনারা
ও আরেকটা মজার একটা ব্যাপার আছে এই বছর, <laughs> বলেন।
শেষ করতে দিচ্ছেন। আচ্ছা, আমরা আমরা এটা নিয়ে আরো অনেক ভিডিও বানাবো, আমরা আরো অনেক ইনফরমেশন নিয়ে আসবো। তো যদি কারো ফ্রান্সে ধারাবাহিকভাবে ব্যবসা গ্রো করার ইচ্ছা থাকে, এখানে অনেক ধরনের ফান্ডের পসিবিলিটি আছে, গ্রো করার জন্য অনেক অপরচুনিটি আছে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এই ভিডিওর সাথে আমাদের লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ফিল ফ্রি যে কোনো সময় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি আপনাদের আগ্রহ তৈরি হয় এই ব্যাপারে আরো জানতে। আমরা আপনাদেরকে কি বলে চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব ওটা রিপ্লাই দেওয়ার, কিন্তু স্বাভাবিকভাবে ভাইয়ের এখন একটা ব্যবসা আছে, আমিও একটা ব্যবসা চালাই, তো হয়তো সময় মতো রিপ্লাই না দিতে পারলেও আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই, thank you.
আর কিছু বলবেন?
ও যে জিনিসটা বলতে চাইছিলাম, তো ফ্রান্স ইকোসিস্টেমের যে ব্যাপারটা, সারা ইউরোপের বেস্ট স্টার্টআপ ইকোসিস্টেম ছিল লন্ডন। এই বছর প্রত্যেকটা স্ট্যাটিস্টিক যেগুলা একটা ইকোসিস্টেমকে র্যাঙ্কিং করে, তো ফ্রেঞ্চ ইকোসিস্টেম, প্যারিসের ecosystem, startup specially tech base যে স্টার্টআপ ইকোসিস্টেম, তার জন্য এই বছর হলো মানে ওভারঅল গত কয়েক ডিকেটের পর মানে প্রথম মানে নির্ধারণ করা হয়েছে। মানে
অতএব তাড়াতাড়ি ফ্রান্সে আসুন।
<laughs> আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।